মাল টাকা থাকতে পারে, মিলন মিলন টাকা থাকতে পারে, এই মাল নাই।
আজকে যে সস্তা মাছ আমাদের বর্তমানে যে এবছরের এই সিজনের সব থেকে সস্তা গেছে আজকে মাছ,
সবচেয়ে সস্তা গেছে আজকে মাছ। আজকে প্রচুর মাছ আসছে। হ্যাঁ আচ্ছা, কত হইলো মাছ কটা?
মাছ হচ্ছে আপনি বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা। কালকে যেতে মাছের দাম কম না বেশি ভাই?
আজকে দাম কম,
আজকে কম না? কে নিছে ভাই?
পনেরোশো।
ব্যান্ডে নিছে?
পনেরোশো টাকা।
ভাই কত হইছে মাছ কটা ভাই? পাঁচশো।
তিন হাজার।
দর্শক, এইমাত্র একটা ট্রলার আসলো, একদম সম্ভবত ওই ওই পার চরের থেকে আসলো, চরের টাটকা মাছগুলি আসছে। আপনাদেরকে একটু দেখাই, আসেন কি কি মাছ আসতেছে এখন। আর এই সিজনে কিন্তু বেশিরভাগই চিংড়ি মাছ, বেলে মাছ, এই ধরনের মাছগুলি পাওয়া যায় বেশি। এবং পদ্মায় কিন্তু পদ্মায় পানি কিন্তু অনেক পরিমাণে বাড়ছে। দেখেন আপনারা, আপনাদেরকে দেখাই, একদম পানির স্রোতও বাড়ছে এবং পানিও বাড়তেছে। আর পানি বাড়লেই কিন্তু মাছের পরিমাণও বাড়বে। দর্শক, কিছুদিন আগে কিন্তু মাছ খুব কম পাওয়া যেত, এখন মোটামুটি বেশ ভালো পরিমাণে মাছ পাওয়া যাইতেছে এই মেঘুলাঘাট মাছের আড়তে। আপনাদেরকে একটু দেখাই কি কি মাছ আসতেছে। এই দর্শক দেখেন, চিংড়ি মাছ, বেলে মাছ, এরপরে হচ্ছে এই যে এখানেও মনে সম্ভবত চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছ আর বেলে মাছ এই ধরনের মাছগুলি বেশি পাওয়া যায়। কি মাছ ভাই? চিংড়ি মাছ। এই যে দেখেন। তো চলেন দর্শক, আপনাদেরকে একটু আড়তের দিকে নিয়ে যাই, নিলাম দেখানোর চেষ্টা করি। এই মেঘুলাঘাট মাছের আড়তে আপনারা আসলে পরে এখন বর্তমানে এই সিজনে কোন ধরনের মাছগুলি পাবেন।
ওলা মিলাই
দর্শক, ওলা ওলা
ওদের আলাদা দে, ওদের আলাদা দে, ওলা বিলে আলাদা দে।
ওলা মিলাই
দর্শক, সেরা বাইলা মাছ আসছে দর্শক।
দেখছেন দেখছেন ষোলোশো আঠারোশো কইছে, আঠারোশো কইছে, দুই হাজার কইছে। মাল দিলে দেখছেন একের মাল, একের মাল।
দুই হাজার কইছে, একের মাল, একের মাল দর্শক।
আর বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা,
চললেই শান্তি, ডিম হইছে ডিম।
এই মাছ পাইবো না ভাই।
মাল টাকা থাকতে পারে, মিলন মিলন টাকা থাকতে পারে, এই মাল নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একের টাকা তো পাইবো না, মাল খাইতে
মাল খাইতে পারবো না মাগার। বাইশশো, বাইশশো টাকা, না থাকলে কই আবার আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, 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 বাইশশো, দেড়শো, চব্বিশশো,
দেখেন কত দর্শক মাছটা দেখতেছে, দেখেন।
চব্বিশ, পঁচিশশো, বড় বড় বাইলা মাছ, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো আড়াই, পঁচিশশো, পঁচিশশো টাকা। ভাই রে ভাই, নাললো শান্তি লাগে,
নাললো শান্তি লাগে।
সোনার মনে টান দাও। কেডা পাইছে?
হালিম চাচা নাকি না ওই যে গরুবদ দাস
তাই নেই। হ্যাঁ সোহেল ভাই দোয়া করে দিছে ভাই, আপনি
এই বীর মুক্তিযোদ্ধাই পাইবো।
না, আমার থেকে কত বড় বড় পানি আইছে। রুই মাছটা দেখেন, পদ্মার রুই মাছের কালারটাই অন্য ধরনের একদম, দেখেন কালার। নিলাম হবে দর্শক, এখনই দেখতে পাবেন আপনারা পদ্মার
দর্শক এই যে মাছটা ওনারা পাইছে,
মাছটা পাইছে দর্শক। এই যে ভাই, ভাই আপনি পাইছেন না?
হ্যাঁ ভাই।
কয়টা বাজে পাইছেন রাতের? তিনটা বাজে, তিনটা বাজে, তিন চারটার দিকে, কোন সময়?
তিন চারটার দিকে পাইছে।
আজানের আগ দিয়ে। দেখছেন মাছটা মানে তাজা রয়েছে এই কারণে।
দর্শক নিলাম হবে এই মাছটা, আপনাদেরকে নিলাম দেখাবো।
গরম করবে এই মাছটা। কাতলা পড়ছে রে, রুই পড়ছে, রুই।
কি কয় না কয়?
রুইটা সাইড করেন।
কড়া মাছ হয়েছে দর্শক।
হ্যাঁ
এরপরে
পাঁচশো তেইশশো তেইশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা,
দর্শক, উঠানো হলো রুই মাছটা, দেখেন কত টাকা উঠে, বাজার গরম করে ফেলবে দর্শক দেখেন।
সাতাইশশো টাকা দর্শক।
সাতাশশো, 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 সাতাশশো টাকা,
এরপরে দর্শক সম্ভবত রুই মাছ বিক্রি হবে, এটা বড় সাইজের রুইটা
সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, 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 আঠাশশো টাকা, আঠাশশো, ভালো ব্যাগ স্কোয়ার, আঠাশশো টাকা, আঠাশশো, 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 আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো, তিন হাজার, তিন হাজার, আঠাশশো, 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 আঠাশশো টাকা এক জোড়ায় পুরো তিন কইলে কইলেন আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, কিছু করবেন? আঠাশশো, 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 উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা এক জোড়ায় পুরো তিন, উনত্রিশশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা তিন টান দেন।
হ্যাঁ উনত্রিশশো সোহেল ভাই, মোহাম্মদপুর টাউন হল, তিন হাজার না, তিন হাজার টাকা পেয়ে গেছে আরেকজনের।
তিন হাজার টাকা পেয়ে গেছে দর্শক।
এই যে দুইটা উঠানো হলো দর্শক দেখেন, এটা বাজার গরম করবে আজকে।
এই যে রুই মাছটা বিক্রি হবে দর্শক।
তাণ্ডব।
কি কয় না কয় কত? পনেরোশো, পনেরোশো টাকা হালেম ভাই ডাক। পনেরোশো, পনেরোশো, ষোলোশো টাকা,
ষোলোশো,
বত্রিশশো,
বত্রিশশো টাকা, ঠিক আছে, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো, পঁয়ত্রিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো,
তেত্রিশশো, ছত্রিশশো,
দর্শক জমছে,
ছেচল্লিশশো,
ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার,
এই যে চাচা ছয়চল্লিশশো, পাঁচ হাজার টাকা। দর্শক উঠছে
পাঁচ হাজার একশো,
পাঁচ হাজার একশো টাকা। এই দর্শক, এই যে চাচা কিন্তু নিলাম ছাড়তেছে না অলরেডি,
পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা, একশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার দুইশো।
খুবই মানে টান টান নিলাম হচ্ছে, উত্তেজনা একদম। পাঁচ হাজার একশো টাকা।
ওই মামা রাখেন, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাইলে আপনি পাইবেন। পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ
ডাক ছাড়ে নাই তো।
পাঁচ হাজার তিনশো,
পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, একবারে পুরো তিন, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার, পাঁচ হাজার চারশো টাকা,
এই আয়
পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্নশো টাকা, পঞ্চান্নশো, পঞ্চান্নশো, পঞ্চান্নশো টাকা, পঞ্চান্নশো টাকা, পঞ্চান্নশো, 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 কইলে কই পঞ্চান্নশো টাকা, পঞ্চান্নশো টাকা, পঞ্চান্নশো টাকা, পঞ্চান্নশো টাকা, পঞ্চাশ, টানা টানা টানা।
পঞ্চান্নশো টাকা উঠছে দর্শক। পঞ্চান্নশো টাকা এই যে মুরব্বী পাইলো। কোথা থেকে আসছেন আঙ্কেল? কোথা থেকে আসছেন আপনি?
উত্তর শিমুলিয়া।
উত্তর শিমুলিয়া থেকে। এই যে আঙ্কেল কিন্তু অনেক মানে নিলামের পরে কিন্তু এই মাছটা পাইছে। অনেক ধন্যবাদ। ঠিক আছে
কত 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 বাবা না একটা দিই।
দর্শক, সেরা মাল আসছে আজকে ঘাটের,
কত কত? তিন হাজার, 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 তিন হাজার। এই করবো দাই আলে করবো তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, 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 চৌত্রিশ, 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 এক জানেন তো চৌত্রিশ।
বত্রিশশো টাকা দর্শক।
এই করবো দাই, এই করবো দা, চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ না, পঁয়ত্রিশ, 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 এই দেন, পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ, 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 মামা কি কয়?
ডয়ার আসলে ডয়ারের ভিতরে সবসময় থাকছে।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশশো, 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 একটা বুঝা, এটা কিন্তু দশ কেজি দেবো।
ওয়েট নাই।
পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, এই এত খালি চলবো না, ওদিকে ছত্রিশ ছত্রিশ সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো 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 আটত্রিশ মামা মাছ আছে আটত্রিশ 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 উনচল্লিশশো ডবল বলতেন উনচল্লিশশো উনচল্লিশ চার হাজার চার হাজার চার হাজার
কয় কেজি? দশ কেজি।
পুরাই তাজা তাজা, একদম অরিজিনাল পদ্মা।
একচল্লিশ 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 একচল্লিশশো একচল্লিশশো একচল্লিশশো
ওই কি খাওয়াবেন না সব আবার ডাকের সময়?
মাথা ঠান্ডা করে
একচল্লিশ হলো না এই ভিতরে দেবো একচল্লিশ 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 একচল্লিশশো টাকা একচল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ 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 তেতাল্লিশ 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 আপনার নাম হয় তেতাল্লিশশো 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 টাকা দেন মামা, এটা উঠান।
বিয়াল্লিশশো টাকা এই স্থানে রাখতেছে দর্শক কাস্টমার। তেতাল্লিশশো টাকা দেন।
হ্যাঁ এটা উঠান, এটা উঠান।
তেতাল্লিশশো টাকা দর্শক।
ধাপ করে পানিটা খাইলাম উস্তাদ। হ্যাঁ একটু বলো রাখেন, এই হাতের ডাকলে একটু
এটার মধ্যে ধন দৌলতের অভাব নাই।
আচ্ছা দেবেন ধর তুই চার দেখবেন
বলো রাখেন।
খুঁটি না থাকলে যে ভিডিও করতে কি খারাপ লাগে ভাই, অনেক খুঁটি না থাকলে
টাকা দেন এই তো এক লগে দিন সব।
কত কত
বিরক্ত লাগে অনেক।
ভাই
কত? আটশো। হ্যাঁ আটশো আটশো এগারোশো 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 তো বিক্রি দিব না। বারোশো তেরোশো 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 চল্লিশ তেতাল্লিশশো তেরোশো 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 চোদ্দশো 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 চোদ্দ মাথা কাটা চোদ্দ মাথা কাটা চোদ্দ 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 উত্তম এই উত্তম চোদ্দশো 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 চোদ্দ হেনে নাই চোদ্দ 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 মামা তেরোশো টাকা দেন মামা।
চোদ্দশো টাকা করে গেছে দর্শক, মাছ আবার দেড় কেজি সব না না ওই যে ইটের লাভ হবো না, তাজা থাকতে চিংড়ি বেশি দেখা যায়, মরে গেলে চিংড়ি অল্প।
চোদ্দশো টাকায় বিক্রি হয়ে গেল মাছ।
আমার তেরোশো দিয়ে দিন। কত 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 কত?
ভাই পেয়েছেন না? যাক ভালো হয়েছে ভাই। কে দিছে ভাই?
ব্যান্ডের ব্যান্ডের পনেরোশো, ব্যান্ডের হিসাব পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো, ইসে কোম্পানির মাল, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, পনেরোশো, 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 পনেরোশো,
ব্যান্ডে দিছে, ব্যান্ডে দিছে পনেরোশো টাকা। মেড ইন পদ্মা, এই কোম্পানির মাল। দেখছেন সেই রকম পদ্মার তাজা তাজা চিংড়ি মাছ।
পনেরোশো আছে।
পনেরো, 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 ডায়মন্ড পনেরো, পনেরো, পনেরোশো, পনেরোশো, পনেরোশো,
লব্বা কয়ে দেন ভাই, ভাই লব্বা ডাক দেন
মাছ আইছে গাড়ে গাড়ে মাছ আইছে।
পনেরোশো, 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 পনেরোশো,
ঠিক আছে, দাম ঠিক আছে। কালকে দর কইছি, কালকে দর, কালকে দর।
কালকে তার কয়ে ভাই গেছে।
পঞ্চা, পনেরো পঞ্চা, পঞ্চা, পনেরোশো, পঞ্চা,
পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরো পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ টাকা, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ টাকা টান দেন।
কালকে যেতে মাছের দাম কম না বেশি ভাই? আজকে কম না?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা দর্শক পেয়ে গেছেন ভাই।
আরে কি কস তুই, এত হস্তা কস কেমন? হ্যাঁ, এত হস্তা কেমনে কস? আয় বারোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, সতেরোশো, সতেরোশো, সতেরো, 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 সতেরোশো টাকা, আয় সতেরোশো, আঠারোশো, সতেরোশো টাকা, সতেরো, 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 আর সতেরো টাকা, সতেরো, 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 আর সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, আঠারো, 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 এক তেরো পনেরো তিন, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো, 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 তিনটা দুশো
সতেরোশো টাকা নিলাম হচ্ছে দর্শক। আঠারোশো টাকা দর্শক মাছটা বিক্রি হয়ে গেল।
টাকা।
নয়শো টাকা, একশো টাকা কম আছে।
আরে বাবা, এটা সিরিয়াল, এটা সিরিয়াল, বাবা এটা সিরিয়াল।
পাল্লা পাল্লি করে খালি।
কত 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 অন্যকে কত কত এই কত কত কত?
ওই মাছের দাম নাই কম নাকি আপনারা?
হ্যাঁ, এক হাজার, এক হাজার, সাতশো, এক হাজার, এক হাজার, তুই মরগা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, দেখছেন, এক হাজার, এক হাজার, একটা বুদা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 রেখা, রেখা, কি কিনতে আইছেন, কি কিনতে আইছেন? এগারো, বারোশো, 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 আপনি তুতাই, বারোশো, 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 বাড়িকা, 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 বারোশো, বারোশো, হস্তা, হস্তা, পালা মাছের দাম উস্তাদ, পালা মাছের দাম, গাঙ্গের মাছ, বারোশো, বারোশো, এই মাছ নিলে তো বারোশো, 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 বারোশো,
কি কিনতে আইছেন? পালা মাছের দাম
কর্মশক্তিতে রাখবে।
বারোশো, এই সাতের মাছ, গাঙ্গের মাছ, হস্তা মাছ, বারোশো, বারোশো, এই দিলীপ খালাসি,
দাম
হ্যাঁ বেটা, সিরিয়াল তো তোর এটা, এটা না, কত কত এই মামা, কত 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 এই ব্যস্ত নাই, কত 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 কত, পাঁচশো, পাঁচশো।
রাখি লাল ভালো পাঁচশো। পালাম।
পাঁচশো আপনি কয়টা পাঁচশো পাঁচশো ছয়শো ছয়শো সাতশো সাতশো এটা পয়টা দিতে ভিতরে সাতশো আটশো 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 একদম তাজা আটশো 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 আটিকা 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 আটটা আটশো আসতে কত আপনি আটশো
সাতশো এটা কি মাছ? খোল্লা মাছ দর্শক, আটশো তাজা তাজা। আপনি পাইছেন মুরব্বী? হ্যাঁ, যে মুরব্বী পাইছে, কত সুন্দর হাসি দিছে মুরব্বী। দেখি
পানির মাছ রাখবো ভ্যাকসিনে।
আটশো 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 নয়শো নয় না, দাঁড়ান দাঁড়ান, আটশো আটশো নয়শো মামা, আটশো আটশো নয়শো আটশো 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 হ্যাঁ রাখছি আটশো নয়শো মামা।
রাখে রাখে ক্লিয়ার না? জেলের মুখে হাসি। রাখছো? এই যে মাছ আসছে,
হেডার কথা বল,
আল্লাহ
এহের বড় শতানি সুদা বেড়াইছে রক্ত বাংলায় দেবে কেন কত আয় দেখি আয় দেখি দাও ধর এই যে এটার প্রতি কত এই এই পাইকারি জায়গায় এই জায়গায় এই জায়গায় পাইকারি জায়গায় এই জায়গায় এই কানারিটা কত কত পনেরোশো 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 আঠারোশো আঠারোশো উনিশ একুশ একুশ এবারে বাইশ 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 তেইশ তেইশ মামা দেন তেইশ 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 চব্বিশ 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 আপনি নেই বেড়ে আপনি চলে বলছেন চব্বিশ পঁচিশশো শত হাজার পঁচিশ পঁচিশ পরীক্ষা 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 এটা লিলি লিলি পাপ্পা মামা পঁচিশশো পঁচিশ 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 ছাব্বিশশো ধমক দেবেন না ছাব্বিশ
আনের দে বাবা, আনের আমা পুটে চলো। আয় রে বাইশ দো বাইশ দো ওর মাপ কাল্লার মন বড়।
ধমক দেবেন না।
ছাব্বিশ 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 ছাব্বিশশো টাকা আপনি তিন ছাব্বিশশো না করে কুকান ছাব্বিশশো ছাব্বিশশো না করে কুকান ছাব্বিশশো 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 ছাব্বিশশো। এই যে আমি কারণ এটা কোন বেড়া করছে আমি এখানে বেশি রাখছি পাঁচ হাজার টাকা মাগনা মাছ দিয়ে
ঠিক আছে।
ধরেন এই কারণ কত কত
একের মাছ না, অরিজিনাল গাঙ্গের
একেবারে গাঙ্গের অরিজিনাল, অরিজিনাল গাঙ্গের, এত ডুপ্লিকেট নাই।
কত মাছ কটা হয়েছে?
মাছ।
মাছ কত হয়েছে এগুলি লইয়া হলো তিন হাজার।
এগুলা লে তিন হাজার
হ্যাঁ, এগুলি বাছাই করে আলাদা দেওয়া হয়েছে, সেরা গেলে আলাদা রাখা হয়েছে।
ওই এখান থেকে বাছাই করে আলাদা করছেন, ও সেরা মাছগুলি রাখছেন সামনে একদম।
জিতছেন তাহলে।
এখন এই কটা কত চাইতেছেন, দাম কত চাইতেছেন?
এই গোটা দুই হাজার টাকা চাইতেছে
দুই হাজার টাকা চাইতেছেন না? কতটুকু হইব মাছ মোটামুটি ভাই এখানে?
মোটামুটি, প্রায় তো দেড় কেজি বেশি।
দেড় কেজির বেশি।
দেড় কেজি বেশি হবে না?
এটা কোন বাজারে যাবে?
এটা যাইব নয় ইয়া হলের বাজারে।
হলের বাজারে বিক্রি করবেন।
ফলের বাজারে না? তো আমাদের এলাকায় দর্শক।
হ্যাঁ হ্যাঁ দর্শক,
উনিশশো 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 কয় ষোলোশো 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 টাকা লো ষোলোশো
রাখি না ভাই, উস্তাদ টাকা ডালাম।
ষোলোশো টাকা।
আজকে বাইরের মাথা ওটা লবি ষোলোশো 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 এক টাকা কম নেই, এক টাকা কম নেই, কথা কথা গরম করিস না। ষোলোশো ষোলোশো মাথা গরম করে তাকে ভাড়ালাম কুতুব ষোলোশো ষোলোশো হরের পড়া ষোলোশো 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 একটা সাইজ করে আনবো ষোলোশো টাকা দেয় মামা। এটা কত এটা কত এটা এটা উঠান কত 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 এটা আধা ঘন্টা গেল কত কত বারোশো বারোশো
ষোলোশো টাকা বিক্রি হলো দর্শক। এখন ডিমওয়ালা চিংড়ি বিক্রি হবে।
তেরো তেরো
তেরোশো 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 কইছে তেরো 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 চোদ্দশো এক চোদ্দশো ডবল ডবল চোদ্দশো চোদ্দ তোমরা রাখবে চোদ্দ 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 কি চিন্তা আছে বুড়া নেই চোদ্দ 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 চোদ্দশো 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 এই পাইকারিতে গেল এই পাইকারিতে গেল চোদ্দশো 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 কি কিনতে আইছো দুধ কিলেন গা চোদ্দশো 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 বড় করে ইচ্ছা যাবেন না চোদ্দ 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 ডরাবা লাগছে কুড়াগি চোদ্দ দেন কুড়াই উস্তাদ চোদ্দ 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 পনেরো পনেরো পনেরোশো চোদ্দশো চোদ্দশো চোদ্দ হস্ত মাছ চোদ্দশো নমান চোদ্দ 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 চোদ্দশো এই করবো তাই এই জায়গাটা চোদ্দশো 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 পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ টাকা দেন মামা।
মাছ আইছে দর্শক, কমই
মামা দুই গাড়ি রাখে চোদ্দশো পঞ্চাশ আপনি দেন গাড়ি কত হ্যাঁ চোদ্দশো রাখিস কত আটশো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার টাকা বিক্রি হচ্ছে না এগারোশো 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 বারোশো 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 তেরো তেরো তেরো
চোদ্দশো পঞ্চাশ টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ,
এই কৃষ্ণ ভাই একশো টাকা দিলাম এদিকে
তেরো তেরো চোদ্দ আটশো চোদ্দ ঘোড়া কি মাছ কেটে করছে ঘোড়া কি মাছ এই বেচতে লাগবে না ঘোড়া কি পাঁচ হাজার টাকা চোদ্দশো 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 ঘোড়া কি মাছ চালাইছে কোন কালে চোদ্দশো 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 চোদ্দ এর একটা নাও মনি পয়সা পাবে চোদ্দশো এটা মাথাতে চোদ্দশো চোদ্দশো এই ঘোড়া কি কাটা করছে এটা বলে ঘোড়া কি চোদ্দশো পাগল হয়ে গেছে চোদ্দশো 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 টাকা
এই টাকা দেন
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এটা পরে আপনার দুটোটা ভিতরে দিতেছে কেমন আছে কত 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 পিঠা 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 কত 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 এক হাজার এক হাজার এক হাজার কুড়াই নাই কুড়াই নাই এক হাজার এক হাজার এক হাজার আর দুশো এক হাজার এগারোশো এখানে মাছ রেখে দে এক এক বারোশো বারোশো চোদ্দ বারোশো চোদ্দশো টাকা মাছ দুশো টাকা কম খাবাই আমি পুরা কি কারে কোন চালা চালা কত পনেরোশো পনেরোশো টাকা দিবি না টাকা দিবি না পনেরোশো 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 ষোলোশো আঠারোশো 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 দুই হাজার দুই হাজার টাকা দুই দুই হাজার একুশ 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 এটা এটা বাইশ তেইশ চব্বিশ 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 চব্বিশ।
পুরা কি মাছ যাই হোক ভাই কেমন লাগে তার জায়গা উস্তাদ। বাইশশো বাইশশো
এই যে ভাই এক ধাক্কায় কিন্তু দাম উঠায় আলাইছে মাছের।
চব্বিশ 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 চব্বিশ
মাছ আছে, মাছ আছে।
চব্বিশ একে এক কিলো জিতবেন মামা। চব্বিশ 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 মাছ আছে চব্বিশ দেন ধন দৌলতের অভাব নাই। চব্বিশ চব্বিশ ধন দৌলতের অভাব নাই। চব্বিশ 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 টাকা এক দেড় পৌনে তিন পঁচিশ মামা চব্বিশ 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 দেন।
ধন দৌলতের অভাব নাই। হ্যাঁ? ওই যে এটা
ওই যে জাফর ইকবাল কত?
পদ্মার তাজা মাছ আসছে দেখেন।
কত কত এই কত কত কত? হ্যাঁ ছয়শো দর, এগারোশো দর, এগারোশো দর, বারোশো দর, তেরোশো দর, চোদ্দশো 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 পনেরোশো, পনেরোশো, ষোলোশো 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 এই মামা দেন ষোলোশো সতেরোশো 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 আঠারোশো আঠারোশো ব্যক্তি আঠারোশো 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 উনিশ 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 দুই হাজার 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 একুশ দুই হাজার টাকা একুশ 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 বাইশ বাইশ তেইশ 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 চব্বিশ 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 চব্বিশ। এটা খাইতে যা স্বাদ দেবো না।
ইলিশ ফেল
চব্বিশশো
ইলিশ ফেল
পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাশশো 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 মামা হেনে উঠান সাতাশ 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 সাতাশশো টাকা এক দেড় আপনি তিন
সাতাশশো টাকা আড়াইশো তিন। হ্যাঁ
আড়াইশো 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 টাকা আপনার নাম মাইয়া আড়াইশো আড়াইশো উনত্রিশশো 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 তিনশো টাকা।
তিনশো টাকা পাইলো দর্শক।
সুভাষ
উনত্রিশশো টাকা জাফর ইকবাল পাইলো।
পনেরোশো পনেরোশো টাকা বিক্রিও দিব না। পনেরোশো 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 পনেরোশো
ওই মেয়ে ভিক্ষা করলে তো দিব কি?
উনিশশো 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 ষোলোশো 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 মামা দেখেন এই যে দেখেন ষোলোশো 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 এই পাইকারি ষোলোশো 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 কি এক হাজার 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 এক কথা কয় এক হাজার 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 এগারোশো এই খাইয়ে দাও দুটা এগারোশো যে এবার টিবা টিভি করতা তো এগারোশো এগারোশো ভাই তো এরকম করো এগারোশো এগারোশো চুপ থাকো এগারোশো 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 এগারোটা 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 এগারোশো এগারোশো মামা বড় এটা সাতের মাছ এগারোশো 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 কালীগঙ্গা বুঝেন এগারোশো কালীগঙ্গা এগারোশো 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 হ্যাঁ কি বলছি কি এগারোশো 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 গাঙ্গের গাঙ্গের এগারোশো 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 এক বুঝা এগারোশো এগারোশো
এক বুঝা এগারোশো। হ্যাঁ,
বড় ভাই,
এগারোশো এগারোশো এই পাইকার এই পাইকার এগারোশো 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 এক দেখবেন ভালো এগারোশো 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 বারোশো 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 বারোশো
বর্তমান সিজনের আজকের থেকে সস্তা।
এই বাজারে খাইবো না এগুলি ভাই?
বারোশো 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 রে
কেরাসিনের গন্ধ
তুই নিবি কে এই পড়া তুই নিবি বদনাম করস তুই
পাইছেন মিয়া? ওই হে নিয়ে হেই কয়।
মুখা দাও এরম ওর কে কথা কই কত?